তো শুভ সকাল বন্ধুরা। তো মামন শুভ লাইফস্টাইলের নতুন পেজে তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। প্লিজ I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে তো পুরো ভিডিওটা তো কন্টিনিউ দেখতে থাকো। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। তো আমার মাম্মামকে দেখলে রেডি করালাম। তো রেডি করিয়ে মাম্মামকে স্কুলে পাঠিয়ে দিয়ে দেন আমরা চা করে চা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তো এইদিকে আমার হাজব্যান্ড গেছিলো বাজারে, তো বাজার থেকে সবজি বাজার নিয়ে এসছে। তো এখন আমি কুমড়ো কাটছি, তো কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে করব। না তো এই সবজির তরকারিটা খেতে খুব ভালো লাগে আমাকে। তো কুমড়ো পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে করলে তো আমাকে খুব ভালো লাগে। তো আমি কুমড়ো আনলে পুঁই শাক আনলে আমি মাছের মাথা দিয়েই করি। তো আমাকে আমার মেয়েকে তো আনতে যেতে হবে, পৌনে দশটায় ছুটি হয়। তো আমি এই টাইমের মধ্যে সব কাজ টাজ কমপ্লিট করে নিয়ে তো আমি এখন সবজি কাটছি, রান্না বসিয়ে দেবো। তো রান্না করব দেখি আজকে ঝিঙে পোস্ত আর কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে করব, আর পেঁপে দিয়ে ডাল করব। তো আজকে এগুলোই রান্না করব। তো রান্না বান্না কমপ্লিট করে নিয়ে তো একেবারে চলে এলাম বিকেলবেলা। তো গুড ইভিনিং বন্ধুরা। তো আমি এখন কিছু জামা কাপড় ধুয়েছিলাম, তো এগুলো আমি এখন ভাজিয়ে গুছিয়ে রাখি। আর এই যে আমার সন্ধ্যা সন্ধ্যা দেখিয়ে আমার মাম্মামকে পড়াতে বসেছি। তো ওকে এখন আমি পড়া করা পড়াতে বসিয়েছি, পড়া করাচ্ছি। তো এ মাম্মামকে পড়া কমপ্লিট করার পরে তো এইদিকে আমি রাত্রের রান্না করতে চলে এসেছি। তো দুপুরবেলায় কিছু তরকারি ছিল, ডিম ভেজে নেবো, তো এই দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট।